আপনারও হয় না, আমারও হয় না। বলুন না, এরপরেও যে আমার আল্লাহ আমাকে দেন, এটা আমার আল্লাহর অনুগ্রহ আর দয়া ছাড়া আর কিছু নয়। জোরে বলেন ঠিক কিনা? আমি তো আমার আল্লাহকে বলি না, আমি তো দুনিয়ার মানুষকেই তো বলতে থাকি, অমুককে বলি ও তমুককে বলি, কিন্তু আমার রবকে বললে যে এটার সমাধান হবে এই বিষয়টা তো আমার মাথাতেই আসে না, ঠিক না বেঠিক? এই দুনিয়ার কত দুয়ারে গেলাম, আল্লাহর কোন মসজিদে ঢুকি আমার পেরেশানির কথা তুলে ধরবো এমন সময় আমার হয় না। এই দুনিয়ার মানুষের কাছে আপনি যত যাবেন মানুষ তো নারাজ হয়ে যায়, কিন্তু আল্লাহর সামনে আপনি যত যাবেন আল্লাহ নারাজ হন না, বরং প্রতিদিন 5 বেলা আমাদেরকে ডাকা হয় মসজিদে আসার জন্য। এই দুনিয়ার কোনো মানুষের বাড়িতে যদি আপনি প্রতিদিন 5 বেলা যেতে চান, নারাজ হয়ে যাবে, অসন্তুষ্ট হয়ে যাবে। তুমি সময় বুঝো না, সমাজও বুঝো না, যখন মনে চায় তখনই তুমি চলে আসো। কিন্তু আল্লাহ বলেন, আমি প্রতিদিন 5 বেলা মুয়াজ্জিনের মাধ্যমে আমার ঘরে আসার জন্য তোমাকে দাওয়াত নেই। শুধু দাওয়াত দিই যে এমন নয়, আমি পুরা 24টা ঘন্টা তোমার জন্য মসজিদে খোলা রাখি। এরে বান্দা, 24টা ঘন্টার যে কোনো সময় তুমি একবার আইসো, খোলা আছে তোমার জন্য। যখন তুমি আসো না তখন আমি নিয়ম করে 5 বেলা মুয়াজ্জিনের মাধ্যমে তোমাকে আহ্বান করাই, তোমাকে ডাকাই, তুমি এরপরও আসো না। বলো দেখি আমি তোমার পক্ষে এবং তোমার জন্য কাজ করব, আমি তোমাকে দিব, কেন দিব তুমি কারণটা দর্শাও। কেন দিবেন আল্লাহ বলেন দেখি। মতন না আপনারা আল্লাহ দিতা যে আপনারে লজিক কিতা কোন দেখি। আল্লাহ আপনাকে ডাকেন, আপনি সাড়া দেন না, আল্লাহর ঘরে যান না। আল্লাহ বলেন হাইয়া আলাস সালাম, মুয়াজ্জিন তুমি ঘোষণা দাও, মিয়াজি বাড়ির মানুষ, বুধ পাশের মানুষ, কর্মাদার মানুষ যেন নামাজে আসে। মসজিদের তো অভাব নেই, এখানেও একটা রাস্তাও একটা আছে, মোড়ায়ও আছে। মুয়াজ্জিন ডাকেন হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, তুমি তো গেলে না, তুমি যাও নাই। আল্লাহ ডাকলেন, এরপরেও গেলেন না, এরপরও আল্লাহ আপনাকে দিবেন, কেন দিবেন বলেন? মাথুন না রে, আল্লাহর পক্ষ থেকে ডাকা হইল নামাজে আসার জন্য, আসলেন না, এরপরে আল্লাহ দিতা, কিতার লাগে দিতা, কারণটা কোন, কেন দিবেন আল্লাহ? এজন্য নবী বলেন, এসেই দেখো না, যত পেরেশানি আছে সব পেরেশানি আল্লাহ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের আমল, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন ফাযা ইলা সালাহ।
আল্লাহর নবীজির আমল ছিল, যখনই পেরেশানির মধ্যে পড়ে যেতেন, এই দুনিয়াতে আপনার যেমন পেরেশানি আছে, আল্লাহর ওলিদেরও পেরেশানি আছে, নবীদেরও পেরেশানি ছিল। এই জন্য পয়গাম্বর বলেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া। এই পৃথিবীতে যারা আছেন, যত মানুষ বিচরণ করে, সব মানুষের মধ্য থেকে সবচাইতে বেশি বিপদের সম্মুখীন হন নবী রাসূলরা, সবচাইতে বেশি বিপদের সম্মুখীন হন নবী রাসূল। আমরা একটু বিপদগ্রস্ত হয়ে গেলেই ধৈর্যহীন হয়ে যাই, অসংযমতা আমাদেরকে পেয়ে বসি। আমরা ধৈর্যহীন হয়ে গিয়ে বলি, আল্লাহ শুধু আমারে দেখেন আর কেউরিরে দেখেন না। মানে আমি মনে করি সবচেয়ে বেশি বিপদগ্রস্ত মনে হয় আমি, সবচেয়ে বেশি রোগাক্রান্ত মনে হয় আমি, সবচেয়ে বেশি রোগাক্রান্ত মনে হয় আমার পরিবার, আমার সন্তানেরা। না না, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বিপদগ্রস্ত ছিলেন নবী রসুল। এই জন্য আপনি তো হিজরত করে এলাকা ছেড়ে যাইতে হয় নাই, কিন্তু আমার রসুল তো নিজের পৈতৃক ভিটে মাটি পর্যন্ত ছেড়ে মদিনায় হিজরত করতে হয়েছে, ঠিক কিনা? কে বেশি মুসিবতের সম্মুখীন? এজন্য হাবিব বলেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া, সবচাইতে বেশি মুসিবতের সম্মুখীন নবী রাসূলেরা। সুম্মা সালিহুন, এরপর যে যত বেশি নেককার সে তত বেশি মুসিবতের সম্মুখীন। এই সমাজে কত মানুষ বারবার বলে, হুজুর দোয়া করিন, একটার পরে আর একটা মুসিবত যেন লেগে আছে, মুসিবত যেন লেগে আছে। আমি তো জবাব দিই, আল্লাহ তাআলা তার প্রিয় মানুষগুলোকে পরীক্ষা করেন, প্রিয় মানুষগুলোকে মুসিবত দেন, পেরেশানি দেন। ব্যঙ্গে পড়িও না, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। আল্লাহর পক্ষ থেকে এমন ফলাফল আছে, এমন ফলাফল আছে, জীবনেও কল্পনা করো নাই, কল্পনার চাইতে বেশি আল্লাহ তোমাকে দিবেন। সুবহানাল্লাহ। বিশ্বাস আছে? আরে বলেন না, আল্লাহ ধারণার চাইতে, প্রত্যাশার চাইতে বেশি আপনাকে দিবেন। সুবহানাল্লাহ। এমন ভাবে দিবেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন, নবী, অচিরেই আপনার রব আপনাকে এমন দিবেন, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। আপনি ভেঙ্গে পড়ো না বাবা আমার, যুবক আমার, বন্ধু আমার, ভাই আমার, তুমি ভেঙ্গে পড়ো না, আশা রেখো আল্লাহ আপনাকে এমন দিবেন, এমন দিবেন, আপনি খুশি হয়ে যাবেন। কত যুবক চাকরি হয় না, কাগজপত্র দেওয়ার পরেও কিছুই হয় না, বিদেশ যাওয়ার ব্যবস্থা হয় না, অনেকের হয়ে যায়, শুধু আফসোস করে আক্ষেপ করে আর বলে সে আমার পরে কাগজপত্র দিল, তার হয়ে গেল। আপনি ব্যঙ্গে পড়িও না, আল্লাহ তোমার জন্য তোমার ধারণার চাইতেও বেশি কিছু রেখেছেন। সুবহানাল্লাহ।
এটা আমার রব আমাকে বলছেন, আমার রসুল আমাকে বলছেন, তোমার জন্য আছে, তোমার রিজিক তো নির্ধারিত, ওটা তুমি পাবেই, কোনো সন্দেহ নাই। তুমি যতই হাত পা মারো না কেন, তোমার রিজিক যেটা আছে সেটা তোমাকে অবশ্যই পেতে হবে, এর চাইতে বেশিও তুমি পাবে না। তোমার মেহনতের কারণে, মজদুরির কারণে, তোমার শক্তি সামর্থ্যের কারণে, বুদ্ধির কারণে বেশি পেয়ে যাবেন, এটা হইতেই পারে না, ঠিক না? তবে সমাজে কত মানুষের বুদ্ধি আমার চাইতে আপনার চাইতে অনেক গুণ বেশি, তো দেখা গেল রিজিকের ক্ষেত্রে সে আমার চাইতে অনেক কম, ঠিক না? কিন্তু ওইটা তো আল্লাহর কর্তৃক বন্টিত, বন্টন করা আছে, কে কতটুকু পাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ নবীজির আমল, সাহাবায়ে কেরাম বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন ফাযা ইলাস সালাম। যখনই মুসিবতের সম্মুখীন পয়গম্বর আন্তর্জাতিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, আল্লাহর নবীজি পারিবারিকভাবে, সামাজিকভাবে, ব্যক্তি জীবনে যখনই মুসিবতের সম্মুখীন হয়ে যেতেন, আল্লাহর নবীজির আমল ছিল ফাযাআ ইলাস সালাম, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে নামাজে দাঁড়ায় যেতেন। আপনার সামাজিক সমস্যা, পারিবারিক সমস্যা, ব্যক্তিগত সমস্যা, যত ধরনের সমস্যাই হোক না কেন, আল্লাহর নবীজির আমল ছিল নামাজে দাঁড়ায় যেতেন। আমার জীবনে যত সমস্যা আছে, সমস্যাগুলোর সমাধানের জন্য নামাজে দাঁড়ায় যাব। সারা সমাজ, সারা পৃথিবী আপনার বিরোধী হয়ে যেতে পারে, কিন্তু নামাজের মাধ্যমে যদি আল্লাহর কাছে আপনি সাহায্য চেয়ে বসেন, আর যদি সাহায্য প্রাপ্ত হয়ে যান, সারা দুনিয়া আপনার মুখালিফ যদিও হয়ে যায়, সারা দুনিয়া যদি আপনার বিরোধী হয়ে যায়, এরপরেও আপনার সামান্য পরিমাণ ক্ষতি হবে না। সুবহানাল্লাহ। বলে টেনশন যে করছি, বলে এই টেনশনের কারণে আল্লাহ আপনার মর্যাদা বৃদ্ধি করছেন। তো টেনশন দূর করার জন্য, পেরেশানি দূর করার জন্য তো নামাজের জন্য আল্লাহ আপনাকে ডাকছেন। রসুল আমলের মাধ্যমে আপনাকে দেখায়া দিচ্ছেন, আমাকে দেখায়া দিচ্ছেন, পেরেশানির সম্মুখীন হইবা তখনও তুমি নামাজে দাঁড়াও। তো নামাজ তো শুধু যে আমি বেগার খাটছি, শুধু যে আমি পড়ছি এমন তো নয়, নামাজ তো এমন ইবাদতের নাম, যেই ইবাদতের মাধ্যমে আল্লাহ পরকালে তো দিবেনই, দুনিয়ার সমস্যার সমাধানও আল্লাহ নামাজের মধ্যেই রেখে দিয়েছে। তো আমি কেন যাব না বলেন? আমি আমার আল্লাহর সামনে কেন দাঁড়াবো না? এজন্যই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি নামাজে আসো, নামাজে আসাটা এত রাজকীয়ভাবে হবে, এত রাজকীয়ভাবে হবে, এই দুনিয়াতে মানুষ কিছু কিছু সময় বড় সম্মানী হয়। জন্মের সময় আল্লাহর বান্দা বান্দিদেরকে সম্মান দেওয়া হয়। ছোট্ট সন্তান যখন জন্মগ্রহণ করে, ওই সম্মান, ওই সন্তানটা ওই সময়ের জন্য সবচেয়ে বড় ভিআইপি, ঠিক না বেঠিক? বিয়ের সময় মানুষ 2 নম্বর বার ভিআইপি হয়, আর 3 নম্বর বার ভিআইপি হয় মৌতের সময়। কোন সময়? যখন মানুষ জন্মগ্রহণ করে তখনও ভিআইপি, যখন বিয়ে হয় তখনও ভিআইপি, যখন মারা যায় তখনও মানুষ ভিআইপি, ঠিক না? সবাই একজনকে নিয়েই চিন্তা করে। এখন এটা একটা রাজকীয় সম্মান, কিন্তু আপনার রাজকীয় সম্মান প্রত্যেক দিন 5 বার আপনাকে রাজকীয় সংবর্ধনা দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন, বুঝেন নাই? নবীজি বলেন, মান তাওয়াদ্দা ফাহসানাল wuদুআ, কোন মানুষ যদি সুন্দর করে উযু করে ঘর থেকে উযু করে যখন বের হয়, আল্লাহর হাবিব বলেন একমাত্র নামাজের জন্যই ঘর থেকে বের হয়েছে। সুম্মা খারাজা ইলাস সালাম লা ইলাল মসজিদ লা ইউখরিজুহু ইল্লাস সালাম। রাসূল বলেন ওই লোকটার প্রতিটি কদমের দাম, প্রতিটি কদমের দাম এমন বেশি, আল্লাহর বান্দা যেই পাওটা জমিনে রাখে, দুইটা কদম, একটা পা পিছনে একটা পা সামনে, এই দুই পায়ের মধ্যখানটাকে একটা কদম বলা হয়, একটা পাড়া বলা হয়। আল্লাহ রসুল বলেন যতটা কদম বান্দা জমিনের মধ্যে রাখে, প্রতিটি কদমে কদমে একটা করে গুনাহ মাফ করে দেওয়া হয়, আর প্রতিটি কদমে কদমে তার আমলনামা একটা করে নেকি লিখে দেওয়া হয়। রাজকীয় সংবর্ধনা দেওয়া হচ্ছে। এই দুনিয়াতে আর কোথাও যাওয়ার সময় তো এত সওয়াবের ঘোষণা নাই, কিন্তু বান্দা যদি এইভাবে আসে, আল্লাহ রসুল বলছেন কোন মানুষ যদি জুমার নামাজের জন্য ঘর থেকে বের হয়, তার প্রতিটি কদমে কদমে এক বছরের রোজার সওয়াব দান করা হয়। আচ্ছা, কত বড় ভিআইপি চিন্তা কর, তার প্রতিটি পাড়ায় পাড়ায় আল্লাহ সওয়াব দিচ্ছেন, গুনাহ মাফ করছেন। কোথায় যাচ্ছেন আপনি? বলে, মসজিদে যাচ্ছি। সুবহানাল্লাহ, সবচেয়ে উত্তম জায়গা। এদিকে যাচ্ছেন, প্রতিটি কদমে কদমে আল্লাহ তাআলা গুনাহ মাফ করছেন, প্রতিটি কদমে কদমে আল্লাহ তাআলা নেকি লিখছেন। এখন বলেন, ওইদিকে আসার দরকার নেই না দরকার আছে? মাথুন না আপনারা, আইতামনি মসজিদও কেন আসতাম? প্রতিটি কদমে কদমে যেখানে গেলে নেকি দেওয়া হয়, প্রতিটি কদমে কদমে যেখানে যাওয়ার সময় গুনাহ মাফ করা হয়, ওই জায়গায় যাবেন না তো আর কোন জায়গায় যাবেন? এই জায়গাতে আসা যাওয়াটা কত দামি, কত দামি, যে আমার প্রতিটি পাড়ার মূল্য আল্লাহ তাআলার কাছে আছে। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম নবীজির কাছে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বনু সালামা, বনু সালামা গোত্র, ওনারা নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবীজি গো, আমাদের থেকে, আমাদের মহল্লা থেকে আমাদের মসজিদ অনেক দূরে হয়ে গেছে। নবীজি আপনি যদি অনুমতি দেন আমরা আমাদের পাড়া প্রতিবেশী মিলে মসজিদের নিকটে এসে যাব। আল্লাহ রসুল বলেন, না না। আল্লাহর পয়গম্বর বলেন, তোমরা যে দূর থেকে মসজিদে আসো, ওই চিত্রগুলো মহান আল্লাহর কাছে এমনভাবে লিপিবদ্ধ করা হয়, এমনভাবে চিত্রায়িত করা হয়, দুনিয়ার কোনো জিনিস তোমাদের পদচিহ্ন মিটাতে পারবে না। সুবহানাল্লাহ। মেঘ বৃষ্টি পড়লে পায়ের চিহ্ন জমিনে লেগে থাকে, ওইদিকে আর কোনো কিছু না গেলে এই চিহ্ন থাকে অনেক সময়। আল্লাহ রসুল বলছেন, তুমি যে মসজিদে যাও, যত দূর থেকে আসবে এই পদচিহ্ন দুনিয়ার কোনো ঝড় তুফান এই পদচিহ্ন মিটাইতে পারে না। তো মসজিদে আসার দরকার। মেরে মোহতরম হাজরিন, কথা আর বাড়াবো না, বাস মসজিদটা আবাদ করেন। আমাদের সবগুলো মসজিদ আবাদ হওয়া দরকার। যখনই পারেন আল্লাহর ঘর মসজিদে ঢুকেন, একটু ঢু মাইরেন। এখানে যে প্রশান্তি আছে, শান্তি আছে, দুনিয়ার আর কোথাও তো এত শান্তি আর এত প্রশান্তি তো খুঁজে পাওয়া যায় না। মনে একটু দুঃখ বেদনা নাই কি আমাদের? সকলের মনেই তো দুঃখ বেদনা আছে। তো মনের দুঃখের কথাটা একবার আমার রবের সামনে কেন বলছি না? আল্লাহর সামনে দাঁড়িয়ে একটু বলার তো দরকার। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। আপনাদের এই মসজিদ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত হাঁটি হাঁটি পা পা করে পৌঁছে গেছে। সকলে একবার জোরে সোরে আলহামদুলিল্লাহ বলেন। প্রত্যেক বছর আপনার মিয়াজিবাড়ি মসজিদের উদ্যোগে মাহফিলের আয়োজন হয়, আপনারা সেখানে অংশগ্রহণ করেন, আসেন, দূর দূরান্ত থেকে আসেন, অত্যন্ত কষ্ট করে আসেন। অনেক বছর থেকেই আমাদেরও আসা যাওয়া, আপনাদেরও আসা যাওয়া, সকলে একসাথে আমরা আছি অনেক দিন থেকে। আমরা তো দোয়া করছি আল্লাহ তাআলার কাছে জান্নাতেও যেন আল্লাহ আমাদেরকে একসাথে দেন, বলেন আমিন। আরো জোরে বলেন। আল্লাহ তাআলা তো চাইলে সব কিছুই পারেন, কার ওসিলায় কে পার পেয়ে যাবে আমরা তো এটা জানি না। তো আল্লাহর ঘর মসজিদের জন্য আমরা সকলে মিলে যারা আছি এখানে, আমরা সকলে মিলে একটু একটু করে যদি আল্লাহর ঘর মসজিদের জন্য আমরা একটু সহযোগিতা করি, একটু অনুদান দেই। আমরা দানবীর মানুষ এখানে আছেন, দানশীল মানুষ আছেন, 1 টাকা দিবেন, আপনি এক দানশীল মানুষ, আল্লাহ তাআলার দরবারে আপনার নামও দানশীলদের অন্তর্ভুক্ত। আপনি এক পয়সা দিলেও আপনার নামও দানশীলদের অন্তর্ভুক্ত, 10 টাকা দিলেও আপনার নামও দানশীলদের অন্তর্ভুক্ত। তো আল্লাহর ঘর মসজিদের জন্য, রবের জন্য আমার আল্লাহকে একটু সহযোগিতা করব। কে আছেন এখানে? একটু হিম্মত করে এক মণ ধান দিবেন, আধ মণ ধান দিবেন, 2 ফুরা ধান দিবেন, 3 পুরা ধান দিবেন, 1000 টাকা দিবেন।